তৈরি হয়ে গেছে চিকেন ডোনাট। আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। চিকেন ডোনাট তৈরি করার জন্য মাংস কিমা করে নিয়েছি। সেদ্ধ করা আলু দিয়ে দেবো, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া দিয়ে দেবো, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পাউরুটি ছিঁড়ে দেবো। একটা ডিম দিয়ে দেবো, ভালো করে মেখে নেব। ময়দা গুলিয়ে নেব, এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেবো, লবণ, পানি। ডোনাট বানিয়ে নেব। এইভাবে বানিয়ে নিতে হবে। বেটারের মধ্যে দিয়ে এইভাবে বেড গ্রামস লাগিয়ে নিতে হবে। ডোনাটগুলো বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
তৈরি হয়ে গেছে চিকেন ডোনাট। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।